আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিউবা মিচেল। আচ্ছা, কিউবা মিচেল যে বসুন্ধরায় আসছে অলরেডি এটা সবার জানা হয়ে গেছে। এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখতেছি, তো ওই সব কিছু বোঝার চেষ্টা করব। আর কিউবা মিচেলের অ্যাকচুয়ালি বসুন্ধরা এসে খেলাটা ভালো খারাপ না কীরকম হলো এই জিনিসটা অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলেন শুরু করা যাক। আচ্ছা, তো আমরা একটা একটা করে রিয়েলিস্টিক্যালি বোঝার চেষ্টা করি। প্রথমে বসুন্ধরার কি কোনো লাভ হলো বা কোনো বেনিফিট আদৌ হলো কিনা সেটা বোঝার চেষ্টা করি। দেখেন, কিউবা মিচেল অবভিয়াসলি বাংলাদেশে একটা হাই প্লেয়ার। সে বাংলাদেশের জন্য না একটা ম্যাচ খেলছে, না বাংলাদেশের ক্লাবের জন্য কোনো একটা ম্যাচ খেলছে। ইভেন তার ম্যাচগুলা ইন্টারনেটে ওভাবে পাওয়াও যায় না, তারপরও সে অলরেডি একটা সেলিব্রিটি বাংলাদেশে ধরতে গেলে। তো এই ক্ষেত্রে বসুন্ধরা যদি কিউবা মিচেলকে সাইন করে, এটা অনেকটা তাদেরকে ফ্রিতে হাইপ দিয়ে দিবে। অ্যাকচুয়ালি ফ্রিতে বলবো না, মানে তারা কিউবা মিচেল প্লাস হাইপ এই দুইটার জন্য কিন্তু পে করতেছে, তারা শুধু কিউবা মিচেলের জন্য পে করতেছে না। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে কিউবা মিচেল কিন্তু ফরেন প্লেয়ার হিসেবে বসুন্ধরা খেলবে না, সে দেশি প্লেয়ার হিসেবে খেলবে বা লোকাল প্লেয়ার হিসেবে খেলবে। এটা তাদেরকে কিন্তু ডবল একটা বেনিফিট দিবে। যেরকম ধরেন আপনি একটা ম্যাচে চাইলেও অনেকগুলো বিদেশি প্লেয়ার খেলাইতে পারেন না বাংলাদেশের লিগ সিস্টেমে, সেক্ষেত্রে কিউবা মিচেল কোয়ালিটি তো বিদেশি প্লেয়ারের, কিন্তু সে দেশি প্লেয়ার হিসেবে খেলবে, যেমনটা তারেক কাজীর মতো আর কি অনেকটা। তো এই ক্ষেত্রে কিউবা মিচেলকে যদি বাংলাদেশে খেলানো হয় তাহলে কিন্তু বসুন্ধরার ডবল লাভ। তিন নম্বরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বসুন্ধরার একটা সিন্ডিকেটের টেক অনেকটা লেগে গেছিল। এমনটা বলা হতো যে বসুন্ধরার যে চেয়ারম্যান আছে তিনি হচ্ছে যারা প্লেয়ার বাহির থেকে বাংলাদেশ দলের জন্য খেলতে আসতো তাদেরকে পছন্দ করতো না, তাদের বিপক্ষে একটা সিন্ডিকেট করতো। এখন কিউবা মিচেলকে তিনি বসুন্ধরায় খেলানোর মাধ্যমে হতে পারে যে তিনি এটাও কিন্তু সরাইতে চাচ্ছেন। তো তিনটা দিকেই কিন্তু বসুন্ধরা একটা বেনিফিট পেয়ে যাচ্ছে। এক কথায় যদি আমি বলি, বসুন্ধরা কিন্তু বেনিফিট হবে। এখন আপনি বলতে পারেন যে কিউবা মিচেল আসলে অত বড় প্লেয়ার না যে বসুন্ধরার অনেক বেনিফিট হবে, কিন্তু কথা হচ্ছে কিউবা মিচেল যেহেতু বাংলাদেশি কোটায় খেলবে, ওই জায়গায় কিন্তু সে বড় প্লেয়ারই ধরতে হবে। এবার আসি কিউবা মিচেলের কোনো লাভ হচ্ছে কিনা। প্রথমত অবভিয়াসলি যে জিনিসটা আমরা সবাই জানি সেটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি সে এত ভালো একটা ডিল পাইছে খুব সম্ভবত, যেটা হচ্ছে সে না করতে পারে নাই। খুব সম্ভবত সে স্পেনে বিভিন্ন জায়গায় সে ডেটে দিছিল, আমরা দেখছি বিভিন্ন ক্লাবে হয়তো সে ট্রায়াল দিতে গেছে, সেখানে খুব সম্ভবত সে অত ভালো কোনো ডিল পায় নাই অথবা ডিলই কোনো রকম পায় নাই, যার কারণে সে চিন্তা করছে আচ্ছা যেহেতু এত ভালো একটা অফার পাইছি, সেটা বাংলাদেশ থেকে হোক বা অন্য কোথাও থেকে হোক, অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আমি টাকা ইনকাম করার জন্য খেলতেছি, তো ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা সেটা আমার জন্য ইম্পর্টেন্ট, সুতরাং আমি ডিলটা নিব, এরকম একটা জিনিস হইতে পারে। এদিক থেকে চিন্তা করলে এটা কিউবা মিচেলের জন্য প্রফিটেবল একটা দিক, অর্থাৎ কিউবা মিচেলের লাভ তো হয়েছে। সেকেন্ডলি যদি বলি, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা নিয়ে আমাদের দেশে এই মুহূর্তে সবাই কনসার্ন, সেটা হচ্ছে তার বয়স মাত্র 19, আর সে এই মুহূর্তে যদি বাংলাদেশে আসে লিগে খেলার জন্য, এটা একটা ব্লান্ডার। এটাকে অনেকে বলতেছে যে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে। কেন বলতেছে সেটাও বোঝার চেষ্টা করি। সেটার কারণ হচ্ছে বাংলাদেশে আসলে উন্নত মানের কোনো ফেসিলিটিস কিউবা মিচেলকে দিতে পারবে না। যেটা করতে পারবে সেটা হচ্ছে কিউবা মিচেলের যে একটা ভ্যালুয়েবল এক্সপেরিয়েন্স আছে উন্নত দেশে খেলার কারণে বা উন্নত একাডেমি থেকে বের হওয়ার কারণে, সেটা আমরা গ্রহণ করতে পারি, অন্যান্য প্লেয়াররা সেটা গ্রহণ করতে পারবে। কিন্তু কিউবা মিচেল এখান থেকে কিছু শিখবে বা উন্নত ফেসিলিটিস পাবে বা কম্পিটিটিভ ম্যাচ বেশি বেশি খেলতে পারবে, সেটা কিন্তু বলাটা একটু ডিফিকাল্ট। একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশের লিগটা, এখানেও বড় বড় প্লেয়ার আছে বা এখানেও কিন্তু ভালো ভালো প্লেয়ার, ফর এক্সাম্পল আমরা যদি বলি তারেক কাজী আছে বা অন্যান্য টিমের মধ্যে কিছু প্লেয়ার্স আছে, বাহির থেকে কিছু প্লেয়ার আসবে। যেহেতু সে অন্য কোনো লিগে সেভাবে চান্স পায় নাই, জুনিয়র প্লেয়ারদের সাথে খেলার তুলনায় এখানে যেহেতু গ্রোন আপ প্লেয়ার পাবে, অর্থাৎ যারা অলরেডি প্রফেশনাল প্লেয়ার তাদের সাথে সে কম্পিট করতে পারবে, এটা একটা পজিটিভ দিক হইতে পারে। কিন্তু ফেসিলিটিসের কথা যদি বলি, কোনো ভালো মাঠ নাই, না ভালো কোচিং স্টাফ সে পাবে, না তার অপোনেন্ট যাদেরকে পাবে তারা কোনো জাতের অপোনেন্ট। ফর এক্সাম্পল আপনি বাংলাদেশ লিগের মধ্যে দুই একটা টিম হয়তো পাবেন যারা আপনাকে কিছুটা কম্পিটিশন দিবে, কিন্তু ওই লিস্টে যারা ধরেন শেষের দিকে যে তিনটা টিম আছে ওরা আপনাকে কোনো ধরনের মনে করেন কম্পিটিশন দিবে না। তার উপর ম্যাচ খেলার যে সংখ্যা সেটাও কিন্তু কমে যাবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু ম্যাচ এক্সপেরিয়েন্স গেইন করা 19 বছর বয়সী একজন ছেলের জন্য যত বেশি ইম্পর্টেন্ট টাকার চেয়েও, সেই জিনিসটা বাংলাদেশে কিন্তু মিসিং। এই জায়গায় একটা জিনিস দেখতে হয়, সেটা হচ্ছে ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল ইসলামকেও খুব সম্ভবত বাংলাদেশের কয়েকটা ক্লাব কিন্তু রিচ করছিল, কিন্তু সে বলল যে আমি বাংলাদেশে এই মুহূর্তে আসবো না। আমি ইভেন সে মনে হয় খুব সম্ভবত থার্ড টায়ার থেকে, ইতালির থার্ড টায়ার থেকেও সম্ভবত কয়েকটা অফার পাইছিল। বলা হলো যে সেখানে সে হয়তো গেম টাইম পাবে না, তখন সে চিন্তা করলো যে না, আমার জন্য এই মুহূর্তে গেম টাইমটা খুবই ইম্পর্টেন্ট, আমি ফোর্থ টায়ারে খেলবো, যেখানে আসছি সেখানেই খেলবো, বাট আমার জন্য গেম টাইমটা খুবই ইম্পর্টেন্ট। তো এই জিনিসটা ফাহমিদুলের মধ্যে একটু বেটার আমার মনে হয়। এই জিনিসটাকে কিন্তু বাংলাদেশের যারা আছে সবাই রেসপেক্ট করছে যে না ঠিক আছে, সে গেম টাইম যাচ্ছে। অন্যদিকে কিউবার যে ব্যাপারটা, টাকার জন্য আসা বা বাংলাদেশের মতো একটা জায়গায় চলে আসা, এই বয়সটা হচ্ছে তার লার্নিংসের, তার গ্রো আপ করার, তার উচিত হইতো যে সে যদি ইংল্যান্ডের বড় বড় লিগগুলাতে খেলার জন্য ট্রাই করতো, কিন্তু সে এটা না করার কারণে সবাই এখন তাকে অনেক খারাপভাবে ক্রিটিসাইজ করতেছে। But I think as a fan, Bangladeshi fan হিসেবে আমাদের কিউবাকে অ্যাকচুয়ালি ক্রিটিসাইজ করা উচিত হবে না। সে বাংলাদেশে খেলতে আসতেছে, এটার পিছনেও কয়েকটা রিজন আছে আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়। প্রথমত সে বাংলাদেশ টিমে সিলেক্ট হয়েছে। সেকেন্ডলি হচ্ছে সে যদি এটা চিন্তা করে আমি যেহেতু অন্য কোনো জায়গায় ভালো কম্পিটিটিভ ফুটবল খেলতে পারতেছি না, হয়তো জুনিয়র প্লেয়ারদের সাথে খেলতে হবে, সেই তুলনায় যদি আমি বাংলাদেশে এসে খেলি, একটা ডিফিকাল্ট একটা এনভায়রনমেন্টে খেলি, ওইটাও কিন্তু তাকে গ্রো আপ করতে হেল্প করবে, যে একটা ডিফিকাল্ট এনভায়রনমেন্টে সে গ্রো আপ করতেছে, আবার ওই দেশের এনভায়রনমেন্ট যেখানে তার ন্যাশনাল টিম, এটা একদিক থেকে ইন এ সেন্স ভালো। আবার সে যদি ধরেন 3 বছরের চুক্তি, এর মধ্যে সে যদি ধরেন 2-1 বছর খেলার পরে ভালো কোনো অপশন পায়, সে যদি অন্য কোথাও চলে যায়, সেটাও তার জন্য একটা ভালো অপশন হতে পারে। সেই ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে সেই তার ন্যাশনাল টিমের যে এনভায়রনমেন্ট বা হচ্ছে সে ন্যাশনাল টিমের যে একটা ওয়েদার, অর্থাৎ দেশের আবহাওয়া, সেটার সাথেও সে অ্যাডজাস্ট হয়ে যাবে। আবার যেহেতু বসুন্ধরায় বেশ কয়েকজন ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, তাদের সাথেও কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দুইটা কাজে কিন্তু একসাথে হবে, এটাও কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো কাজ না। ফাহমিদুলের ক্ষেত্রে আমরা যদি দেখি, তার কিন্তু ন্যাশনাল টিমের সাথে অ্যাডজাস্ট করতে একটু কষ্ট করতে হচ্ছে। সেই ক্ষেত্রে যদি কিউবার কথা বলি, সে যদি বসুন্ধরার সাথে বেশ কিছু ম্যাচ খেলে ফেলে, সেক্ষেত্রে কিন্তু তার জন্য ব্যাপারটা আরেকটু তুলনামূলকভাবে ইজি হবে, ব্যাপারগুলো ধরতে পারবে ইজিলি। এবার ফাইনালি বলি যে বাংলাদেশের জন্য কোনো লাভ হচ্ছে কিনা। আমি যদি মুরসালিনের সাথে একটু কম্পেয়ার করি, মুরসালিন কোত্থেকে উঠে আসছে? সে বাংলাদেশের সেট আপ থেকে উঠে আসছে। খুব বড়, আমি জানি না কোচ পাইছে কিনা, ফেসিলিটিস পাইছে কিনা, প্রপার গাইডলাইন্স পাইছে কিনা, ওইরকম একটা জায়গা থেকে সে উঠে বসুন্ধরার মতো জায়গায় খেলতেছে। সেই জায়গায় কিউবা মিচেল উঠে আসছে ইংল্যান্ডের মতো একটা জায়গায়, সান্ডারল্যান্ডের মতো একটা জায়গা থেকে সে উঠে আসছে। তাহলে সে কিন্তু প্রপার যে জিনিসগুলা ধরেন বড় বড় প্লেয়াররা পেয়ে থাকে সেগুলা কিন্তু সে পাইছে। হয়তো সে অত বড় প্লেয়ার হয় নাই, কিন্তু সে কিন্তু সেম জিনিসগুলা পাইছে ওই এইজে থাকার সময়। তার ক্ষেত্রে কিন্তু আমি যদি মুরসালিনের সাথে কম্পেয়ার করে বলি, তাহলে কিন্তু Cuba is a better player. অর্থাৎ 19 বছর অন্য কোনো প্লেয়ার বাংলাদেশে যদি খেলতো বা বসুন্ধরায় যদি খেলতো 19 বছর বয়সে, সে তুলনায় কিন্তু Cuba Mitchell way better player. আর বাংলাদেশের লিগে যখন একজন ওয়ে বেটার প্লেয়ার আসবে, তাকে দেখে কিন্তু বাংলাদেশের অন্য প্লেয়াররাও উদ্বুদ্ধ হবে। বা বসুন্ধরায় যদি কিউবা মিচেল 19 বছর বয়সে এসে ভালো পারফর্ম করে, তখন বাংলাদেশের অন্যান্য প্লেয়াররা চিন্তা করবে, আচ্ছা আমাদের আইডল মেসি রোনালদো না হওয়ার চেয়ে কিউবা মিচেল হইতে পারে, যে আমাদের সামনে আছে, যাকে দেখে আমরা শিখতে পারি। সে 19 বছর বয়সে যদি পারে, আমরা কেন পারবো না? এই যে মোটিভেট করাটা, এটা কিন্তু অনেক ভালোভাবে কাজ করবে। তো এটা কিন্তু বাংলাদেশ ফুটবলের জন্য বা বাংলাদেশের জন্য কিন্তু লাভই হবে, কারণ বাংলাদেশের লিগে যত ভালো প্লেয়ার আসবে তত ভালো কম্পিটিশন হবে, তত ভালোভাবে মানুষ সিরিয়াসলি নিবে, অডিয়েন্স অনেক বেশি আসবে। হয়তো কিউবাকে দেখার জন্য অনেক বেশি অডিয়েন্স বসুন্ধরার ম্যাচে আসতে পারে। তো এই যে জিনিসগুলো হবে সেটা কিন্তু পজিটিভ। এবার আসি নেগেটিভ বিষয়গুলা। নেগেটিভ বিষয়গুলোও কিছুটা আমি আলোচনা করে ফেলছি। সেটা হচ্ছে এই যে বাংলাদেশে কোনো ভালো কোয়ালিটির মাঠ নাই, যদি হুট করে ইনজুর হয়ে যায় প্লেয়ার, তারপর ধরেন বাংলাদেশে তার গ্রো করার যে পসিবিলিটি সেটা অনেক কমে যাবে। তারপরে সে যদি আবার এসব যে দুর্নীতি করাপশন আছে আমাদের দেশে এগুলার মধ্যে পড়ে যায়, মানে তাও এক ধরনের একটা আমাদের জন্য লস হবে যে একটা প্লেয়ার সে এত হাই হোপ নিয়ে বাংলাদেশে আসছে, অ্যান্ড then আমরা তাকে বাংলাদেশের নেগেটিভ জিনিসটা ফেস করাচ্ছি, এটা মনে করেন আমাদের জন্য খারাপ হবে। তারপরে যদি আমি বলি যে শিকার যে বিষয়টা, যেটা অলরেডি আমরা ডিসকাস করছি, এই জিনিসটাও কিন্তু অনেক লিমিটেড হয়ে যাবে। বাংলাদেশে থাকলে আপনি মনে করেন সবসময় যে আপনি বলতে পারেন বসুন্ধরায় তো ভালো ফেসিলিটিস আছে, কিন্তু সবসময় এটা না যে আপনি আপনার দল থেকে শিখবেন। অনেক সময় অপোনেন্টকে দেখেও অনেক কিছু শিখা যায়, অপোনেন্টকে স্টাডি করে বা অপোনেন্ট স্ট্যান্ডার্ডের ফুটবল খেলবে ওইটার জন্য টেক্কা দেওয়ার জন্য আপনাকে ইমপ্রুভ করতে হয় অনেক সময়, সেটা বাংলাদেশে কিন্তু করতে হবে না। তো এই জায়গাটাই হচ্ছে মানে তাদের যে নিজেদেরকে পুশ করার একটা ব্যাপার, মানে লিমিট পুশ করার ওই জিনিসটা কিন্তু থাকবে না। তো বাংলাদেশে যে অপোনেন্টগুলো পাবে ওগুলা ইজি ডালবাত অপোনেন্ট, তখন সে যদি ওইটা চিন্তা করে যে আরে অপোনেন্ট তো ইজি, তো আমার অত হার্ডওয়ার্ক করার দরকার নেই, ওই জায়গায় কিন্তু একটা বড় ধরনের প্রবলেম তৈরি হবে। তার উপর যদি আমরা এদিকেও একটু ফোকাস করি যে বাংলাদেশে কিন্তু নওয়াব আসছিল খেলার জন্য, কিন্তু আলটিমেটলি সে বাংলাদেশ টিমও চান্স পায় নাই, এখন সে অনেকটা হারাই গেছে বলা যায়, সে আবার কাতারে ফিরে গেছে। একটা যে ইয়াংস্টারকে কিভাবে গ্রো করাইতে হয় ওই জিনিসটা কিন্তু বসুন্ধরা দেখাইতে পারে নাই। সেকেন্ডলি মোরসালিনের কথা যদি বলি, মোরসালিন কিন্তু এখন বসুন্ধরা থেকে অন্য ক্লাবে চলে যাচ্ছে, রাইট? তো এটার কারণ হচ্ছে বসুন্ধরা মনে করছে মোরসালিন হচ্ছে বসুন্ধরাকে সামনের দিকে নিয়ে যাওয়ার মতো প্লেয়ার এখনো হয় নাই। মোরসালিনও মনে করতেছে যে হ্যাঁ, আমি হচ্ছে এখানে যথাযথ টাইম পাচ্ছি না, আমি গ্রো করতে পারতেছি না, এটা কিন্তু সেও বুঝতে পারছে, যার কারণে সে এখন অন্য একটা টিমে চলে গেছে। আর এখানে একটা জিনিস কিন্তু পজিটিভ আছে, আপনি যদি দেখেন যে মোরসালিন আর কিউবা হচ্ছে ডিরেক্ট প্রতিদ্বন্দ্বী, আর মোরসালিন কিউবা আসছে দেখে কিন্তু মোরসালিনের এখন অন্য টিমে চলে যেতে হচ্ছে, বা মোরসালিনের জায়গায় এখন কিউবা খেলবে। এই জায়গাটাতে কিন্তু মোরসালিনকে কিন্তু হেল্প করবে যে আমার আরো বেটার ফুটবল খেলতে হবে। এভাবে করে আমার কাছে মনে হয় যে কিউবা আসার কারণে কিছু কিছু জায়গায় আমাদেরও অ্যাজ এ ফ্যান আমরা আরো বেটার কম্পিটিশন দেখতে পাবো। হয়তো মোরসালিন আর কিউবা যখন মুখোমুখি হবে তখন হয়তো মোরসালিনেরও মনে হবে যে আমি আমার লিমিটটা পুশ করি, আমি বেটার ফিজিক্যালি ফিট হওয়ার চেষ্টা করি, আমি বেটার প্র্যাকটিস করি যাতে আমি কিউবাকে বিট করতে পারি, কারণ জাতীয় টিমে তো মোরসালিনও খেলতে চায়। যেহেতু মোরসালিনের জায়গাটা ডিরেক্টলি কিউবার কাছে সে হারাবে অনেকটা, তো এই জায়গায় কিন্তু মোরসালিনও কিন্তু অনেক বেশি ট্রাই করবে যে আচ্ছা দেখি কিউবার চেয়ে ভালো করা যায় কিনা। এই জায়গাটা আমি যেটা পয়েন্ট আউট করলাম সেটা হচ্ছে কিউবা আসার কারণে কিউবার না যতটা লাভ হবে তার চেয়ে বেশি লাভ হবে এই যে মোরসালিন বা অন্যান্য যে প্লেয়ার ইয়াংস্টাররা আছে ওদের লাভ হবে। ফর এক্সাম্পল আপনি আলামিনের কথা যদি চিন্তা করেন, হয়তো আলামিন চিন্তা করবে আচ্ছা কিউবার সাথে কিউবার কি মেন্টালিটি বা কিউবা কিভাবে খেলে, কিউবা কিভাবে প্রিপেয়ার হয়, এই জিনিসগুলো যদি আমরাও রপ্ত করতে পারি। যদিও আলামিন কিন্তু বাইরে গিয়ে প্র্যাকটিস করে আসছিল ম্যান সিটি অথবা কিছু একটাতে, মানে ওখান থেকে সে একাডেমিতে মনে হয় গিয়েছিল। এই যে জিনিসগুলা সে হয়তো আবার ওই কোয়ালিটির একটা কম্পিটিটর পাবে, যদিও কিউবার ডিরেক্ট আলামিনের কম্পিটিটর না, তারপরও তো একটা জিনিস একে অন্যজনকে কিন্তু পুশ করার যে ব্যাপারটা, এই জিনিসগুলো বাংলাদেশের লিগে আসবে। এটার কারণে অন্যদের লাভ হবে মোরসালিনের তুলনায়। মোরসালিনের লাভ হবে এটা যে সে হচ্ছে মনে করেন অপোনেন্টে যে প্লেয়ারগুলো আছে যারা অলরেডি 24-26 বছর হয়ে গেছে, তাদের মধ্যে একটা এক্সপেরিয়েন্স আছে, যেটা হয়তো কিউবা হয়তো হঠাৎ করে যেহেতু এরকম একটা লিগে খেলতে আসতেছে ইয়াংদের সাথে খেলার তুলনায়, অর্থাৎ সে এতদিন যে অনূর্ধ্ব 23 খেলতো, অনূর্ধ্ব 21 খেলতো, ওই জায়গা থেকে সে যখন অ্যাকচুয়ালি একটা প্রফেশনাল লিগে আসতেছে, যদিও লিগের মান খারাপ, তারপরও যেহেতু এখানে এক্সপেরিয়েন্স প্লেয়ারগুলো আছে সেখান থেকে কিছুটা না কিছুটা সেও শিখতে পারবে, কোয়ালিটিটা হয়তো একটু বেশ কম তো হবেই। এবার আসি মেইন যে আলোচনাটা হচ্ছে কিউবার কেরিয়ার ধ্বংস হয়ে গেল কিনা। আমার মনে হয় এটা বুঝতে হলে কিউবার সাথে আরো ডিটেলসে আলোচনা করতে হবে, মানে জানতে হবে যে সে কেন এখানে বাংলাদেশকে কনসিডার করলো, তার কোনো প্ল্যানিং আছে কিনা, তখন অ্যাকচুয়ালি বোঝা যাবে। আর এটা অ্যাকচুয়ালি একটু সময় নিয়ে উত্তর দিতে হবে যে সে কেমন করতেছে বা এখানের যে ফেসিলিটিসগুলো নাই সেগুলোর কারণে সে কতটুকু সাফার করতেছে, এই জিনিসগুলো চিন্তা করেই কিন্তু বলতে হবে।
বাট আমি যদি সংক্ষেপে বলি, আমার মনে হয় যে এটা 50-50, এখন এটা এখনও ক্লিয়ারলি বলা যাচ্ছে না। বসুন্ধরায় কিন্তু এসে এমন হয় নাই যে একটা প্লেয়ার অনেক উপরে উঠে গেছে, এরকম দেখি নাই। যদি কিউবার ক্ষেত্রে যদি এমনটা হয় সেটা সারপ্রাইজিং হবে আর সেটা অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো হবে যে বসুন্ধরা এই প্লেয়ারটাকে নষ্ট করে নাই। বাট বেশিরভাগ মানুষ সন্দেহ করতেছে যে এই প্লেয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন আসি মেইন কথায়, সেটা হচ্ছে কিউবাকে আনার পিছনে এটা বড় একটা উদ্দেশ্য, যেটা আমি অলরেডি এক্সপ্লেন করছি যে হোয়াইট ওয়াশিং করাটা। বসুন্ধরা এটা প্রুফ করতে চায় যে আমরা হচ্ছে যারা ফরেন প্লেয়ার আসতেছে তাদেরকে তাদের বিপক্ষে না। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এখন এটা বলা হচ্ছে উইদাউট নো প্রুফ, আমার কাছে যেটা মনে হয় যে ইমরুল হাসান হচ্ছে কিউবাকে খুব সম্ভবত বিভিন্ন ধরনের প্রেশারাইজ করে বসুন্ধরায় আনছে। অথচ এইটা বলার জন্য যে একটা প্রুফ দরকার, এটা কিন্তু এখনো কারো হাতে আসে নাই বা আমার মনে হয় না আসছে বলে, কারণ সবাই কিন্তু বলতেছে মনে হচ্ছে মনে হচ্ছে। তো এক্ষেত্রে যে জিনিসটা বসুন্ধরা করতে চাইছে আপাতত মনে হচ্ছে সেটার 50% হয়েছে, 50% উল্টা হয়ে গেছে। কারণ 50%-এর চেয়েও বেশি কিন্তু উল্টা হয়েছে, কারণ বেশিরভাগ মানুষই কিন্তু এখন উল্টাটাই বলতেছে, কোনো ধরনের প্রমাণ ছাড়াই কিন্তু বলতেছে আরে ইমরুল হাসান খুব সম্ভবত ওকে প্রেশারাইজ করে আনছে, বা হচ্ছে হয়তো বলছে যে এই বসুন্ধরায় না খেললে বাংলাদেশ টিমে খেলতে পারবে না, এরকম কথাবার্তা বলছে বলে অনেকে আইডিয়া করতেছে, আমার কাছে যেটা মনে হয়েছে। কিন্তু বসুন্ধরা কিন্তু এই জিনিসটার জন্য আনে নাই, বসুন্ধরা আনছে মানুষ এই কথা বলবে যে ওয়াও, ইমরুল হাসান ভাই আমাদের জন্য কিউবাকে নিয়ে আসছে বসুন্ধরায় খেলানোর জন্য, আমরা নিয়মিত কিউবার খেলা দেখতে পারবো, বাংলাদেশের লিগের মান উন্নত হবে, এগুলা শোনার জন্য কিন্তু তিনি আনছে। তিনি এটা শোনার জন্য আনে নাই যে তিনি প্রেশারাইজ করে নিয়ে আসছে। তিনি প্রেশারাইজ করছে কি করে নাই সেটা আরেকটা বিতর্কের বিষয় যে আসলে করছে কি করে নাই, আর সেটা মনে হয় না আমরা কখনো জানবো, কারণ কিউবাও এসে কখনো বলবে না যে আমাকে প্রেশারাইজ করে নিয়ে আসছে, আর উনিও কখনো বলবে না যে আমি প্রেশারাইজ করছি, কারণ উনি তো ডিল অফার করছেন, তাই না? উনি বলছে আমি টাকা অফার করছি, ওর কাছে মনে হয়েছে এখানে ভালো হবে, আমরা একটা প্ল্যান দিছি, তার কাছে মনে হয়েছে যে সে এটার জন্য বেস্ট, সেজন্য সে এখানে আসছে, তাই না? আর কিউবাও এটা এসে বলবে না যে আমি অন্য অন্য জায়গায় কোথাও খেলতে পারতেছি না, বাধ্য হয়ে এখানে চলে আসছি, রাইট? সে বলবে যে না, আমি কয়েকটা অফার পাইছি, দেন আমার কাছে এটা মনে হয়েছে বেটার, সেজন্য আমি মনে করছি যে এখানে এনভায়রনমেন্টের সাথে খাপ খাইয়ে নিতে পারবো, ন্যাশনাল টিমে হেল্প হবে, এগুলো কারণে আসছি। সেও কখনো এসে বলবে না যে না আমি তো আসছি কারণ অন্য কোথাও চান্স পাই নাই, এখানে এত টাকা পাচ্ছি, লোভ সামলাইতে পারি নাই, চলে আসছি, তাই না? তো আমার কাছে যেটা মনে হয় যে হ্যাঁ, একটা জিনিস তো ভালো হয়েছে, আমরা নিয়মিত কিউবাকে দেখতে পারবো খুব সম্ভবত, বাট আরেকটা জিনিস শঙ্কায় পড়ে গেছে যে সে অ্যাকচুয়ালি বসুন্ধরায় না এসে বিদেশের কোনো একটা দলে যাইতো, তাহলে আমরা আশা করতে পারতাম সে গ্রো করতেছে বা সে ভালো কিছু করতেছে, বেটার কিছু শিখতেছে, বাট সেটা কিন্তু এই জায়গায় ডেফিনেটলি মিসিং হতে যাচ্ছে। বাদ বাকি যা ডিসকাশন করলাম কেমন লাগছে জানাবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, বাট বেশিরভাগ মানুষের মতামত কিউবার কেরিয়ার ধ্বংস, বাট আমার মনে হয় আরেকটু সময় নেওয়া উচিত। Bye bye.